বাংলাদেশের মা বোধ নিরাপদ নয় বাংলাদেশের মানচিত্র নিরাপদ নয় বাংলাদেশ মা বন্ধের সম্ভব নিরাপদ নয় এই জন্যই তো বলি কাকে পড়ুয়া করো কাকে আমি বাংলাদেশের যুবকদের হার্ট বিট চেক করে দেখেছি আল্লাহর কসম আমরা শুধু ব্যর্থতার জায়গা আমাদের এটা আমরা পাড়া মহল্লায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই থানায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই জেলায় নেতৃত্ব তার করিয়ে নেতা হিসেবে ঘোষণা করতে পারে নাই আমরা জাতিকে ইসলাম বুঝাতে পারি নাই আল্লাহর কসম করে বলি এক মোহাম্মদ আরবি দিনের দাওয়াতি কাজ শুরু করেছেন মক্কায় মক্কায় থাকতে পারে নাই মদিনায় হিজরত করেছেন একদিকে ইহুদি পত্তলিক নাসারা সব ষড়যন্ত্র করেছে নবীর মিশন বন্ধ করতে পারে নাই ইসলামের মিশন বন্ধ করতে পারে নাই আল্লাহর নবীর চরিত্র সিরত আমাদের আদর্শ আল্লাহর নবীর কর্মপন্থা আমাদের কর্মপন্থা এই নৌকা থেকে শুরু হতে পারে নৌকার ওলামায় গ্রাম মাদ্রাসার ছাত্র আর যারা মাদারেসে কৌমিয়াকে মহব্বত করে তারাও যদি একত্রিত হয়ে অবকাঠামো নির্মাণ করে গঠনমূলক কাজ করতে পারি আমি এই নওগাঁর এই ময়দানে বসে বলে যাচ্ছি ওলামাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি ইহুদিরা গাজা ধ্বংস করে দিয়েছে আল্লাহর কসম ধ্বংসস্তূপ থেকে আবারও গাজা পুনর্নির্মাণ হবে আবারও ভারতে ভারতে বাবরি মসজিদ নির্মাণ হবে হাজারো মসজিদ নির্মাণ হবে কাফের বেইমান তাহত যারাই মুসলমানদের নির্মাণ